নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো মোরলা মাছ দিয়ে আলু দিয়ে ঝাল ঝাল একদম তরকারি। তো এখানে মোরলা মাছগুলো আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটু নুন হলুদ মাখিয়ে নেব। একদম সুন্দর করে মাছগুলোকে ধুয়েছি, দেখুন একদম পরিষ্কার করে অনেকবার করে জল পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, একটু কালারের জন্য কাশ্মীরি মির্চি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিক্সড করে নেব। আর এখানে আমি একটা পেস্ট বানিয়ে নেব, মশলা যেটা বলে। এখানে আমি দু চামচ সর্ষে নিলাম। সর্ষেটাকে আমি একটু কুসুম কুসুম গরম জলে একটু নুন দিয়ে ভিজিয়ে রেখে দেবো, তাহলে সর্ষেটাও ভিজে যাবে আর আমার এদিকে রান্নাটাও শুরু হয়ে যাবে। ওদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে বেশ অনেকটাই সর্ষের তেল দিয়ে দেবো, কারণ মাছগুলোকে আমি কড়কড়া করে ভেজে তুলব, তার জন্য আমি অনেকটাই সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর পুরো রান্নাটা আমি সর্ষের তেলেই করব। দেখুন পুরো তেল গরম হয়ে ধোঁয়া উঠছে। আমি কড়াইয়ের চারপাশে একটুখানি লাগিয়ে নিলাম তেলটা, যাতে মাছগুলো দিলে আটকে না যায় শুকনো কড়াইয়ের মধ্যে। এবার আমি মাছগুলো দিয়ে দিয়েছি। পুরো মাছটা দেবো না, অর্ধেকটা অর্ধেকটা করে দিয়ে পুরোটা ভেজে নেবো। আর মাছটা দেওয়ার সঙ্গে সঙ্গেই উল্টাতে যাবেন না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। মিডিয়াম স্টিমে মাছগুলোকে একটু খুন্তি দিয়ে এরকম ছড়িয়ে দেবেন, দিয়ে একটা সাইড হয়ে গেলে একটা সাইড হয়ে গেলে আস্তে করে খুন্তিটাকে তলা দিয়ে ঢুকিয়ে বাস উল্টে দেবেন এইভাবে। দেখুন আমি যেভাবে উল্টাচ্ছি, হ্যাঁ, তাহলে একটা মাছও ভাঙবে না, বরঞ্চ মাছগুলো সুন্দর কড়কড়া ভাজা হবে। আর এই কড়কড়া ভাজা দিয়ে এই মাছ দিয়ে ডাল দিয়ে ভাত খেতে দারুণ লাগে। ভাত ডাল আর এই যে কোনো মাছ, মোরলা হোক পুঁটি হোক, কড়কড়া করে ভেজে দারুণ লাগে। তো আমি এইখানে মাছ প্রথমে আধা ভেজে নিলাম, আর অর্ধেকটা তেল রয়েছে যেটা, এটাতেও ভেজে নেবো। ও দেখুন সব মাছ ভাজা হয়ে গেছে। কড়াইতে আমি আরও কিছুটা কড়াইতে আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা বেশ ভালো করে গরম হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি। এই মিডিয়াম সাইজের পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নেব, মানে খুব বেশি লাল করে ভাজবো না, একটু জাস্ট কালারটা চেঞ্জ হবে। তারপর আমি এর মধ্যে বেশ সাত আটটা মতো রসুন কুচি করে রেখে দিয়েছি, গ্রেট করিনি, কুচিয়ে রেখেছি, ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছি, এটাকে দিয়ে দেবো। আর তার সঙ্গে দিয়ে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা। আর দেবো, এখন তো ধনে পাতা বেরিয়েছে বেশ মোটা মোটা ডাঁটি সমেত, তাই ডাঁটিগুলোকে দিয়ে দেবো। দিয়ে আমি সব কিছুকে একটু ভাজা ভাজা করে নেবো। যখন এটা দিয়ে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লঙ্কা মানে আমি কাশ্মীরি মির্চি দেবো, দিয়ে ভালো করে মিক্সড করে নেবো। দেখুন হলুদ আর কাশ্মীরি মির্চি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন এটাকে একটু মিক্সড করে তারপর এখানে আমি একটা মিডিয়াম সাইজের, বেশ একটু বড়ই মিডিয়াম সাইজের টমেটো গ্রেট করে রেখেছিলাম, এই টমেটো গ্রেট করাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে তিনোটাকেই মিক্সড করে নিলাম। এবার যেহেতু টমেটো দিয়েছি তাই লবণ তো দিতেই হবে। আমি এখানে অনেকটা পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, কারণ মাছেও লবণ মাখানো আর সর্ষে যে ভিজিয়ে রেখেছিলাম সর্ষের মধ্যেও লবণ দেওয়া আছে। দেখুন মশলাটা জল শুকিয়ে যখন কড়াই থেকে ছেড়ে যাবে তখন জানবেন মশলা পুরো রেডি। সেই সময়তে আমি এখানে আলু সরু সরু করে, যেমন আলু ভাজার আলু হয় ওরকম করে আলু কেটে নিয়েছি, আলুটা দিয়ে দিলাম। দিয়ে আমি অল্প জল দিয়ে দিলাম, জল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। অল্প জল দিয়েছি, এখন আমি অনেকটা জল দিইনি, অল্প জল দিয়েছি। দিয়ে আমি এখন একটুখানি ঢেকে দেবো। ঢেকে দেবো বেশিক্ষণ না, মাত্র এক দু মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেবো। দেখুন ঢাকা খুলে দিয়েছি। এবার আমি সুন্দর করে, জলটাও অনেকটা শুকিয়ে গেছে, আমি সুন্দর করে নাড়াচাড়া করে আমি এবার এখানে ভালো করে নাড়াচাড়া করে এবার আমি যে সর্ষেটা গুলে রেখেছিলাম সর্ষেটাকে দিয়ে দিলাম। আর তার সঙ্গে আরেকটু কিছুটা জল দিয়ে দেবো। জল আধা বাটি মতো আরেকটু জল দিয়ে দিলাম। জল দিয়ে সুন্দর করে আমি মিক্সড করে নিলাম। এখানেই এখন ফাইনালি জলটা যার যতটুকু দরকার দিতে হবে। আলু মোটামুটি একটু সিদ্ধ হয়েছে, আরও আলুটা সিদ্ধ হবে, তাই এখানে আমি আরও কিছুটা জল অ্যাড করে দেবো। যতটুকু আমার দরকার ফাইনালি ততটুকু জল দিয়ে দেবো, কারণ একটু জল বেশিই দিতে লাগবে, কারণ মাছগুলো দেবো, মাছগুলো ফুটবে, ফুটে মাছের ভিতরেও মশলাটা ঢুকবে, ঝোলটা ঢুকবে।
যতটুকু দরকার। এবার আমি ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে তিন চার মিনিট পর দেখুন ফুটে গেছে ঝোলটা। এখন আমি এখানে মাছগুলোকে দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে এবার আমি মাছগুলো দিয়ে দেবো। আলু পুরো গলে গেছে, আলু না গললে মাছগুলো দেবেন না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। আলু পুরো গলে গেলে তারপর মাছ দেবেন। এবার আমি এখানে মাছগুলো সম্পূর্ণ মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে এটাকে আবার মিক্সড করে নেবো, মানে ফুটিয়ে নেবো ভালো করে, কারণ এতটা ঝোল রাখবো না, আর একটু টানবে। তো মাছটা দিয়ে দিয়ে আরও এক দু মিনিট ফুটিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। দেখুন পুরো মাছগুলোকে আমি খুন্তি দিয়ে ঝোলের ভেতর ডুবিয়ে দিয়েছি। এবার কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে আমি এক দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। একটুখানি ঢাকনাটা দিয়ে দিলাম যাতে ঝোলটাও ফুটে যাবে। অবশ্যই ফ্লেমটা মিডিয়ামে রেখে করবেন পুরো রান্নাটা। দেখুন ঝোলও শুকিয়ে গেছে আর পুরো আমার রান্নাটা কমপ্লিট। ওপর থেকে আরও কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিলাম। শীতের দিনের মোরলা মাছ দিয়ে আলু দিয়ে ঝাল, সুতরাং ধনে পাতা তো দিতেই লাগবে। এতটুকুই রস রস মতো রাখবো, কারণ গরম ভাতের সঙ্গে মেখে খাবো, আর একটু ঠান্ডা হলে বসে যাবে। দেখুন একদম ধোঁয়া ওটা মোরলা মাছ দিয়ে আলু দিয়ে ঝাল, শীতকালে দারুণ লাগে, একটু ঝাল ঝাল হবে, উফ দুর্দান্ত লাগে। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট অবশ্যই করবেন। আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে। Bye bye.